সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি এমন ক্যারিয়ার নিয়ে যা শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতেই এখন সবচেয়ে চাহিদাসম্পন্ন এবং ভবিষ্যতে আরও বেশি ডিমান্ডে থাকবে। আর সেটি হল ওয়েব ডেভেলপমেন্ট। আপনি যদি জানতে চান কিভাবে একজন ওয়েব ডেভেলপার হওয়া যায়, কোথা থেকে শুরু করতে হবে, কোন টেকনোলজি শিখতে হবে, কত সময় লাগবে, আর কিভাবে ক্যারিয়ার গড়া যাবে, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। প্রথমেই একটা প্রশ্ন করি, আমরা প্রতিদিন ফেসবুক ব্যবহার করি, ইউটিউব দেখি, অনলাইনে বাজার করি, খবর পড়ি বা ব্যাংকিং করি। কিন্তু এই ওয়েবসাইটগুলো কে বানায়? উত্তর হল ওয়েব ডেভেলপার। তারা কোড লিখে, ডিজাইন করে, ওয়েবসাইটকে ব্যবহার উপযোগী করে তোলে। তাই ওয়েব ডেভেলপমেন্ট হল একটি দারুণ দক্ষতা যা শিখে আপনি চাকরি করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন কিংবা নিজের ব্যবসাও শুরু করতে পারবেন। ওয়েব ডেভেলপমেন্ট আসলে কি? ওয়েব ডেভেলপমেন্টকে সহজভাবে দুই ভাগে ভাগ করা যায়। এক, ফ্রন্টএন্ড ডেভেলপমেন্ট, যেটা ব্যবহারকারী চোখে দেখে। ওয়েবসাইটের ডিজাইন, লেআউট, রং, বাটন, মেনু সবকিছু ফ্রন্টএন্ড ডেভেলপার তৈরি করে। এর জন্য ব্যবহৃত হয় HTML, CSS আর JavaScript. দুই, ব্যাকএন্ড ডেভেলপমেন্ট, এটা হলো ওয়েবসাইটের ভেতরের অংশ। যেমন ব্যবহারকারী লগ ইন করলে তার তথ্য কোথায় সংরক্ষণ হবে, ডাটাবেজে কিভাবে তথ্য যাবে, সার্ভার থেকে তথ্য কিভাবে নিয়ে আসা হবে। এর জন্য ব্যবহৃত হয় প্রোগ্রামিং ভাষা যেমন পিএইচপি, পাইথন, জাভা বা নোড জেএস। একজন ডেভেলপার চাইলে শুধু ফ্রন্টএন্ড বা শুধু ব্যাকএন্ড শিখে কাজ করতে পারে। আবার দুটো একসাথে জানলে তাকে বলে ফুল স্ট্যাক ডেভেলপার। কি কি শিখতে হবে? প্রথমে আপনাকে শিখতে হবে ওয়েবের basic. H T M L, hyper text markup language, ওয়েবসাইটের কাঠামো তৈরি করার জন্য। সিএসএস, ক্যাসকেডিং স্টাইল শিটস, ওয়েবসাইটকে সুন্দর করার জন্য। JavaScript, ওয়েবসাইটকে গতিশীল করার জন্য। যেমন ক্লিক করলে কিছু হবে, ছবি স্লাইড হবে, মেনু ওপেন হবে। এই তিনটা শিখলে আপনি একজন জুনিয়র ফ্রন্টএন্ড ডেভেলপার হিসেবে কাজ শুরু করতে পারবেন। এরপর শিখতে হবে কিছু ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরি। রিয়্যাক্ট জেএস বা ভিউজেস, এগুলো ওয়েবসাইটকে দ্রুত ও আধুনিকভাবে বানাতে সাহায্য করে। বুটস্ট্র্যাপ বা টেইলউইন্ড সিএসএস, দ্রুত স্টাইলিং করার জন্য। ব্যাকএন্ডের জন্য শিখতে হবে একটি সার্ভার সাইড ভাষা যেমন নোড জেএস, পিএইচপি, পাইথন, ড্যাঙ্গো বা Java spring. Database, MySQL, MongoDB বা পোস্টগ্রেসকিউএল। অতিরিক্ত দক্ষতা: গিট ও গিটহাব, প্রজেক্ট ম্যানেজমেন্ট ও টিমওয়ার্কের জন্য। এপিআই, বিভিন্ন সিস্টেমকে যুক্ত করার জন্য। সার্ভার সম্পর্কে সাধারণ ধারণা, ওয়েবসাইট প্রকাশ করার জন্য। কোথা থেকে শিখবেন? এখনকার দিনে ওয়েব ডেভেলপমেন্ট শেখা আগের চেয়ে অনেক সহজ। ইউটিউবে অসংখ্য ফ্রি টিউটোরিয়াল আছে।
FreeCodeCamp, W three Schools, M D N Web Docs এগুলো free resource. Udemy, Coursera, Programming Hero, Stack Learner, Anisul Islam ভাইয়ের টিউটোরিয়াল এগুলো অনেক জনপ্রিয়। বাংলাতেও অনেক কোর্স আছে যা একদম শূন্য থেকে শেখাবে। শেখার সময় কত লাগবে? এটা নির্ভর করে আপনি কত সময় দিতে পারেন তার উপর। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা পড়লে ছয় মাসে বেসিক শেখা সম্ভব। ফুল টাইম দিলে তিন থেকে চার মাসেই চাকরির উপযুক্ত হওয়া যায়। তবে মনে রাখতে হবে, ওয়েব ডেভেলপমেন্ট একটি চলমান শেখার প্রক্রিয়া। প্রতিদিন নতুন কিছু আসছে, তাই শেখা কখনো থামানো যাবে না। কিভাবে প্র্যাকটিস করবেন? শুধু টিউটোরিয়াল দেখে কখনোই প্রফেশনাল হওয়া যায় না। প্র্যাকটিস অবশ্যই করতে হবে। প্রথমে ছোট প্রজেক্ট বানান, যেমন একটি ক্যালকুলেটর, টু do list বা ব্লগ সাইট। পরে বড় প্রজেক্টে যান, e-commerce website, social media clone বা নিউজ পোর্টাল। গিটহাবে প্রজেক্ট আপলোড করুন যাতে চাকরির জন্য দেখাতে পারেন। চাকরি বা ফ্রিল্যান্সিং কিভাবে করবেন? বাংলাদেশ সহ সারা বিশ্বে ওয়েব ডেভেলপারের চাহিদা প্রচুর। চাকরি প্রায় সব সফটওয়্যার কোম্পানি ওয়েব ডেভেলপার নেয়। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব জায়গাতেই সুযোগ আছে। ফ্রিল্যান্সিং, Upwork, Fiverr, freelancer dot com এসব প্ল্যাটফর্মে ওয়েব ডেভেলপমেন্টের কাজ পাওয়া যায়। লোকাল প্রজেক্ট, স্থানীয় ব্যবসা, দোকান, স্কুল বা প্রতিষ্ঠানের জন্য ওয়েবসাইট বানাতে পারেন। শুরুর দিকে মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় করা যায়। অভিজ্ঞ হলে এক থেকে দুই লাখ বা তার চেয়েও বেশি আয় সম্ভব। ভবিষ্যৎ সুযোগ। ওয়েব ডেভেলপমেন্টের চাহিদা ভবিষ্যতে আরও বাড়বে, কারণ প্রতিটি ব্যবসা এখন অনলাইনে আসছে। আর ভবিষ্যতে ওয়েব ডেভেলপাররা শুধু ওয়েবসাইট নয়, web application, mobile app, cloud system, কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত সমাধান সবকিছু নিয়েই কাজ করবে। তাই আজ থেকে শুরু করলে কয়েক বছরের মধ্যে আপনি টপ লেভেল দক্ষ হতে পারবেন। মোটিভেশন। অনেকে ভাবে ওয়েব ডেভেলপার হতে হলে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে। এটা ভুল। হ্যাঁ, ডিগ্রি থাকলে ভালো, কিন্তু আবশ্যক নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দক্ষতা ও প্র্যাকটিস। হাজার হাজার মানুষ শূন্য থেকে শিখে এখন সফল ওয়েব ডেভেলপার। শুরুটা কঠিন মনে হতে পারে, কিন্তু প্রতিদিন অল্প অল্প শেখার মাধ্যমে একসময় আপনি প্রফেশনাল হয়ে উঠবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে একজন ওয়েব ডেভেলপার হওয়া যায়, কোথা থেকে শুরু করতে হবে, কোন স্কিল শিখতে হবে, কোথায় প্র্যাকটিস করবেন এবং কিভাবে ক্যারিয়ার গড়বেন। আপনি যদি সত্যিই ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, তাহলে আজ থেকেই শুরু করুন। ছোট্ট একটি পদক্ষেপই একদিন আপনার জীবনকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে আগ্রহী কিনা। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।